Gajipur এখন যেন পানির শহর। অলিগলি থেকে প্রধান সড়ক সবখানেই হাঁটু থেকে কোমর সমান পানি। প্রকল্পের কাজ আর অব্যবস্থাপনার খাদে করে চরম ভোগান্তিতে লাখো মানুষ। গাজীপুরে বর্ষা মৌসুম এলেই যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায় জলাবদ্ধতা। টানা বৃষ্টিতে নগরীর বিভিন্ন এলাকায় অলিগলিতে হাঁটু পর্যন্ত পানি জমে থাকে। আবার কোথাও সেই পানি পৌঁছে যায় কোমর পর্যন্ত। শুধু আবাসিক এলাকা নয়, প্রধান সড়কগুলো জলাবদ্ধতার কবল থেকে রক্ষা পায়নি। ফলে নিত্যযাত্রী ও পথচারীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছে, দীর্ঘদিন ধরেই ড্রেনেজ ব্যবস্থা অব্যবস্থাপনায় ভুগছে। বৃষ্টির পানি নামার কোনো সুষ্ঠু ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই সড়ক ও গলিপথ ডুবে যায়। এর ফলে যানজট, ব্যবসায়িক ক্ষতি, এমনকি স্কুল কলেজগামী শিক্ষার্থীদেরও চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন নিজের সীমাবদ্ধতার কথা স্বীকার করলেও দায়ভার চাপাচ্ছে চলমান বিআরটি প্রকল্পের উপর। তাদের দাবি, প্রকল্পের কাজ চলায় অনেক জায়গায় পানি নামার পথ বন্ধ হয়ে গেছে, ফলে পানি জমে থাকছে বেশি সময় ধরে।